আমি আজ এসেছি ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার ফতেপুর ইউনিয়নের ফতেপুর গ্রামে। সেই ছোটবেলা থেকে শুনে আসছি ফতেপুরে বৈশাখ মাসে চড়ক পূজা অনুষ্ঠিত হয়। জীবন্ত মানুষের পিঠে বড়শি বেঁধে ঘোরানো হয় আকাশে। ফতেপুর গ্রামে প্রবেশ করতেই রাস্তায় মানুষের ভিড় লক্ষ্য করছি। আমার মতো সবাই এসেছে মেলা দেখতে। সামনে যত এগোচ্ছি মানুষের উপস্থিতি তত টের পাচ্ছি। মানুষের উপচে পড়া ভিড় হওয়ায় প্রায় আধা কিলোমিটার দূরে মোটর সাইকেল রেখে পায়ে হেঁটে যাচ্ছি মেলার স্থানে। মেলার মাঠে দোকানের পরশা থেকে মানুষের সমাগম বেশি। এখানে হিন্দু ধর্মাবলম্বীদের সাথে অন্য ধর্মের উৎসুক জনতাও এসে ভিড় করেছে। দোকানদাররা পরশা সাজিয়ে বসেছে, মনোহারি, কসমেটিক্স পণ্য, সাথে খাদ্যদ্রব্যের দোকান। হাজার হাজার নারী পুরুষ, শিশু, বৃদ্ধ মানুষের সমাগম এখানে। এত মানুষের ভিড় আমি কোনো মেলাতে এর আগে দেখিনি। হিন্দু ধর্মাবলম্বীরা এসেছে পুণ্যের আশায়, আর অন্য ধর্মের মানুষ এসেছে চড়ক গাছে ঝুলন্ত মানুষ দেখতে। মানুষের এত বেশি সমাগম যে পা ফেলার জায়গাটুকু নেই। ফতেপুর কৃষি অফিস চত্বরে চলছে চড়ক পূজার আগ মুহূর্তের প্রস্তুতি। মাঠে যখন তিল ধরার ঠাঁই নেই, তখন আশেপাশের পাকা বিল্ডিংয়ের ছাদে, গাছের ডালে মানুষের উপচে পড়া ভিড়। এ যেন মানুষের মেলা দেখতে এসেছে। চড়ক পূজা পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম গুরুত্বপূর্ণ লোক উৎসব। বাংলা পঞ্জিকা অনুযায়ী প্রতি বছর চৈত্র সংক্রান্তিতে বা চৈত্রের শেষ দিনে এই পূজা অনুষ্ঠিত হয় এবং বৈশাখের প্রথম 2-3 দিন ব্যাপী চড়ক পূজার উৎসব চলে। এটি চৈত্র মাসে পালিত হিন্দু দেব শিবের গাজন উৎসবের একটি অঙ্গ। এই উৎসবকে কেন্দ্র করে বিভিন্ন স্থানে মেলা বসে, যা চড়ক সংক্রান্তির মেলা নামে অভিহিত। এত মানুষের ভিড় যে এখানে খুব বেশি সময় দাঁড়িয়ে থেকে এই চড়ক পূজা দেখা অসম্ভব। সে কারণেই আমি অল্পতেই বেরিয়ে আসলাম এই মেলা প্রাঙ্গণ থেকে।